কি হয়েছে আপনাদের?
দুইবার বেড়ে নিষ্ঠ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় বেরিয়েছেন এখন?
আমরা খাবো কি, কাজে বেরিয়েছি, ভিক্ষে বেরিয়েছি, খাবো কি?
মানে ভিক্ষেই বেরিয়েছেন?
হ্যাঁ।
মানে আপনারা দুজনা মিলেই বেরোন নাকি?
হ্যাঁ, আমরা দুজনে খেয়ে যাবো কোথায়?
মানে দাদু আর ঠাকুমা।
হ্যাঁ, আর কেউ নেই আমাদের।
ও এখানে বসে আছে কেন?
শরীর খুব,
দাদু কি হয়েছে?
শরীর খুব অসুস্থ, শরীর খুব অসুস্থ।
হ্যাঁ,
দাদু সে মাথা ঠিক মতো কথা বলতে পারে না।
আচ্ছা,
দাদু দুইবার বেড়ে নিষ্ঠুর হয়ে গেছে তো কথা বলতে পারে না দাদু। দাদুর টান উঠছে, হাফের টান টান উঠছে, মাথায় কাজ করে না, দাদু বসে পড়ছে।
দাদু শরীর খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ।
হ্যাঁ, মানে এই শরীর খারাপ নিয়ে কাজে বেরিয়েছেন?
খাবো কি, খাবো কি,
কে যে যা দেয় তাই দিয়েই চলছে।
তাই দিয়ে খাই। আবার এর ওষুধ কিনতে হয়, অনেক ওষুধ, প্রেশারের ওষুধ কিনতে হয়, তারপরে এই টানের ওষুধ কিনতে হয়।
আচ্ছা, কি ওষুধ কিনতে হয়? মানে এই এই টানের ওষুধ কিনতে হয়? মাসে কটা কিনতে হয় এটা?
হ্যাঁ, মাসে দুটো লাগে।
কত করে দাম?
300 টাকা।
300 টাকা।
300 টাকা।
এই টাকাটা কোথায় পান আপনি?
আমি ভিক্ষা করে গুছাই, খাওয়া বাদ দিয়ে আগে ওষুধ গুছাই। এই যে আজকে টানের ওষুধ নাই, মানুষটা মরে যাচ্ছে, হয়ে গেছে।
দাদু এটা আপনাকে টানতে হয়?
হ্যাঁ
এটা নেই নাকি? এর মধ্যে কি নেই?
না, নেই, কিছু নেই।
এর দাম কত?
300 টাকা।
আচ্ছা
সুগারের ওষুধ কিনতে হয়, সুগার, প্রেশার, সুগার।
আচ্ছা,
এই যে হাঁটু দেখো ফুলাই, দেখো দুইটা হাঁটুরই বলছিল, সে ব্যাঙ্গালোর নিয়ে অপারেশন করতে। আমি পারি এইসব অপারেশন করতে? আমি খাবো না। আমার ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, আমার দুটো মেয়ে ক্যান্সারে মারা গেছে, ছেলেটা মারা গেছে। তা আমি কি করব? আমি তো মা না, আমি তো মা, আমি আর কত সহ্য করবো বলো, আর কত কি করবো? ওই যে যা দেয়, ওই যে 2 পয়সা 3 পয়সা করে গুছাই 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 রেখে ওষুধগুলো কিনি, ওষুধগুলো কিনি। আর পাড়া প্রতিবেশী ভালো আছে, কেউ দেখে যাচ্ছে রান্না করে না, কেউ দুটো ভাত দেয়, বুড়োটার দেয়, ওই আমরা দুজনে ভাগ করে খাই।
সকালবেলায় কখন বেরোন?
সকালবেলা 9টার ট্রেন ধরি।
9টার ট্রেন ধরেন। আর বাড়িতে পৌঁছান কখন?
হ্যাঁ, বাড়িতে পৌঁছে 5টা 3টে, যেদিন যেরকম পারি।
দাদু শরীরে কি মানে খুব কষ্ট হচ্ছে?
পায়রাডাঙ্গা থেকে কিনেছি।
হ্যাঁ
হ্যাঁ, শ্বাসকষ্ট?
হ্যাঁ, শ্বাসকষ্ট।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া হয়েছে দাদু?
না না,
খাননি এখনো? খাইনি দাদু?
একটু চা খেয়েছি বাড়িতে, একটু লাল চা করে খেয়ে এসেছি।
মানে আর কিছু খাওয়া হয়নি?
না, আসলে কিছু খাওয়া হয়নি।
প্রতিদিন মোটামুটি কত টাকা হয় এইভাবে চেয়ে চেয়ে?
কালকে গেছিলাম পায়রাডাঙ্গায়, কাল হয়েছে 180 টাকা, খালি 80 টাকা। 100 টাকা হয়েছিল, 20 টাকা আবার এর খাওয়াইলাম, আর 80 টাকা নিয়ে আসছি।
আচ্ছা,
আজকে একটু ঘুরে টুরে যদি ওষুধটা কিনতে পারি।
80 টাকা।
আমি বেঁচে আছি, আমাকে নিচ্ছে না ভগবান। কি করবো, ছেলে মেয়ে নাই,
ঠিক আছে? আর আমি দেখছি এই পাম্পের ব্যবস্থা করছি, ঠিক আছে দাদু? এটা না হলে তো মানে খুবই কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠাকুমা, এটা ধরুন, এটা রাখুন, আমি দেখছি।
বাঁচবেই না, এটা না হলে বাঁচবেই না।
আর দাদু আজকে কাজে যেতে হবে না, আমি যাচ্ছি। আপনার বাড়ি কত দূর এখান থেকে?
এখান থেকে বাড়িটা দূর আছে, এদিক দিয়ে যাওয়া যায়, এদিক দিয়ে গেলেই ভালো হয়। এদিক দিয়ে তো
মানে কত দূর তাও মোটামুটি?
তাও 2 মাইল 1.5 মাইল জায়গা হবে মাইলে।
আচ্ছা, এখান থেকে কি টোটো করে যাওয়া যাবে?
হ্যাঁ, আমার ওদিক দিয়ে টোটো, এদিক যাবেন, এদিকে লাইন পার হইতে হয়, এদিক দিয়ে টোটো নিতে হবে।
এই দিক দিয়ে যাওয়া যাবে তাই তো, টোটো করে? দাদু তাহলে আপনি আমাকে নিয়ে যাবেন আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, না কোনো অসুবিধা নেই, আমি সব।
কোনো অসুবিধা নেই তো? আমি যেতে পারি আপনার বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো, আমি হ্যাঁ
দাদু আমি যেতে পারি আপনার বাড়িতে? হ্যাঁ যাবো? ঠিক আছে, তাহলে দাদুকে নিয়ে চলুন, আমি আপনার বাড়িতে যাব। হ্যাঁ, আমি দেখতে চাই যে আপনারা কিভাবে রয়েছেন।
চলো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চলো।
মানে সত্যি খুব খারাপ লাগছে এই বয়স্ক মানুষটা। দাঁড়ান একটা টোটো দেখি, একটু যাবেন? একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খুব মানুষ দুটোকে নিয়ে একটু যাবেন, ওনাদের বাড়িতে আমি যাব। আপনার যা ভাড়া লাগে আমি দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে?
কোথায় যাবেন?
কোথায় বাড়ি আপনাদের? হ্যাঁ
আমাদের বাড়ি পূর্ব পরশনাথ,
এইদিকে আসুন দাদু, এদিকে একটু চলুন।
না, ওইদিকে আমি যাব না, অসুবিধা আছে।
আপনি একটু যাবেন না?
এই দেখুন, বলছি তো অসুবিধা আছে আমার।
একটু দাঁড়ান, আমি টোটো ডাকছি, ঠিক আছে দাদু? একটু দাঁড়ান।
বলবে পূর্ব পরশনাথপুর যাবে তাহলেই তো।
ঠিক আছে ঠিক আছে,
ওই সামনে
এক মিনিট। এই টোটো একটু যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু পূর্ব পরশনাথপুর যাব। হ্যাঁ, ওই যে ওই দাদু ঠাকুমাটাকে নিয়ে একটু যাবো, ওনাদের বাড়িতে যাবো।
আচ্ছা
ওখান থেকে আমি একটু মুদিখানার দোকানে যাব দিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
কোন দিক দিয়ে যাবে?
রেলগেট পার হয়ে যেতে হবে।
এই রেলগেট পার হয়ে, তাই তো? ঠিক আছে ঠাকুমা উঠে পড়ুন।
ইউটিউব চ্যানেল, এরা দুস্থদের সেবা করে।
ঠিক আছে তাহলে চলুন। হ্যাঁ, কোন বাড়িটা?
বাড়ি কোনটা দেখাও।
এই যে, এই যে, আসো
দাঁড়ান দাঁড়ান দাদু, দাদুকে ধরতে হবে।
আসো,
আচ্ছা আসুন দাদু, ধরুন দাদুকে ধরুন, আসুন।
ধরছি। টোটোলা, টোটো নয়, ওদিকে সাইড করে আসো আমাদের বাড়ি।
হুম, ঠিক আছে।
এই আমবাগানের দিকে সাইড করো।
ঘুরিয়ে নিয়ে দাঁড়ান।
দাদু অনেকটা মানে অসুস্থ। এই বাড়িটা নাকি আপনাদের?
হ্যাঁ, এই যে এই বাড়ি আমার।
কোন বাড়িটা?
এই লকডাউনের আগে করছিলাম, তাই এই যে
এখানেই থাকেন নাকি
হ্যাঁ,
বাড়িটাই আমার।
দাদু?
এইখানে থাকি
আপনারা দুজনাই থাকেন?
দুজনে।
না, শুয়ে পড়ো জায়গায় একটু
দাদুকে শুয়ে দিন, অনেক শরীর খারাপ। দাদু শুয়ে পড়ুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শরীর ভালো লাগছে?
হ্যাঁ, এখনো ভালো হয়নি, ভালো লাগছে না।
বস।
বসো বসো।
না না, আমাকে চেয়ার দিতে হবে না, আপনি এদিকে আসুন। শুয়ে পড়ুন দাদু, শুয়ে পড়ুন।
সবটা জায়গায় বুঝে না বাবা,
এই অবস্থায় আপনারা কাজে বেরিয়েছেন? হ্যাঁ
কি করবো, আমাদের আর কাজ না করলে খাইতে দেবে কে? দেখো এই যে সুগার টেস্ট করছি সেদিন, এই দেখো, এই দেখো ওষুধ, এই যে বিশ্বাস করবে না তো।
হ্যাঁ,
এই যে আমি বাবা, আমি সন্তান হারা মানুষ, আমি মিথ্যা কথা কারো বলবো না। এই দেখো, এই দেখো এক্সি করার কাগজ, এই দেখো, বিশ্বাস করবো না, আমি কারো মিথ্যা কথা বলি না বাবা, আমি সর্বহারা হয়ে গেছি।
এত ওষুধ? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখাতে হবে না।
এই দেখো, এই মেয়েটা আমার মারা গেছে লকডাউনের সময়, বিয়ে হয়েছে। এই দেখো, এই মেজো মেয়ে, বড় মেয়ে, দুটি মেয়ে মারা গেছে আমার। এই দেখো আমার ছেলের ফটো, এই দেখো আমি মরা নিয়ে বসে কাঁদতেছি, এই দেখো।
এদিকে তাকান।
আমি 25 বছর ঠাকুর দেখি না,
হ্যাঁ,
25 বছর ঠাকুরের মুখ দেখি না আমি, কোনো মেলাঘাটে যাই না, ঠাকুর দেখি না। এতগুলো সন্তান হারাই আমি কোন ঠাকুর দেখবো তুমি বলো বাবা, আমার বলো। তারপরও স্বামীটা যদি ভালো থাকতো তাও হয়তো। ওই দেখো অবস্থা, তাহলে আমি কি করবো বলো?
মানে কতটা একটা অসহায় পরিবার, মানে বলার মতন নেই।
দেখো তাকাই দেখো, আমি মিথ্যা কথা বলি না কোনোদিনও, আমি কারোর কাছে মিথ্যা কথা বলি না।
তাহলে আপনারা এই দুটো মানে অসুস্থ মানুষকে নিয়েই আপনারা থাকেন?
দুইটা প্রাণী আমরা, দুইটা প্রাণী, আমাদের আর কেউ নেই। আমার অজস্র সব চলে গেছে আমার।
তাহলে মোটামুটি প্রতিদিন যা ইনকাম হয় তাই দিয়েই আপনাদের চলছে।
কোনোদিন 25 টাকা হয়, 30 টাকা হয়, কোনোদিন 50 টাকা হয়, কোনোদিন 100 টাকাও হয়, এর উপরে যায় না। ভালোবেসে যদি কেউ একটু খাওয়ায়, এই খেয়ে আসি, রাত্রে এসে দুটো রান্না করি, তারপরে খাই।
দাদু, দাদু তো কিছু খায়নি, কিছু খাওয়ার দিন না ওনাকে।
হ্যাঁ
খাবার দিব, খাবার নাই আমার কাছে আজকে। যে দুটো বিস্কুট আছে, কালকে একজনের দুটো বিস্কুটের প্যাকেট দিছিল, আর কিছু তো নাই আমার কাছে। আমি কি খাওয়াবো? ওই অতগুলো ওষুধ কিনবো না চাল কিনবো বল?
ও মানে রান্না করার মতো চাল ডাল তেল কিছুই নেই।
না,
কতটা অসহায় থাকেন, মানে এখানেই রান্না বান্না করেন?
এই জায়গায় করি, আর কোথায় করব?
আচ্ছা ঠিক আছে, আশেপাশে মুদিখানার দোকান আছে?
আশেপাশে মুদিখানার দোকান আছে, ওই দোকানের,
তাহলে চলুন বাজারে চলুন, হ্যাঁ যা যা লাগবে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ দোকানের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চলুন চলুন আসুন। কতটা অসহায় এই মানুষটি। দাদু তাহলে আমি যে মুদিখানা সামগ্রী সব নিয়ে আসছি, আর আপনাদের যা যা ওষুধ লাগে সমস্ত কিছু আমি নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আমি তাহলে খুব আনন্দ পাবো, খুব খুশি হব। আমার ছেলে থাকলে তো এই আমার এই করতে হতো না। আমি কথা বলতে পারছি না, আমার শরীরের অবস্থা খুবই খারাপ।
কথা বলতে পারছেন না, ঠিক আছে, আমি আপনার পাম্পটা আমি দেখি নিয়ে আসছি, ঠিক আছে?
না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চলুন, আপনি চলুন চলুন।
দেখে থাকে, উঠো না। হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ
শুয়ে থাকো, উঠে গেলে একলা পড়ে যাবে।
একা একা পড়ে যাবে, তা আপনি শুয়েই থাকুন। হ্যাঁ শুয়ে থাকুন।
হুম।
ঠাকুমা চলুন তাহলে, ওনাকে বলুন শুয়ে।
হ্যাঁ তুমি একটু শুয়ে থাকো। হ্যাঁ উপরের জামাটা খুলে ফেলো, একটু শুয়ে থাকো।
দাদু শুয়ে থাকো, আমরা এক্ষুনি চলে আসছি। হ্যাঁ ঠিক আছে, আসুন ঠাকুমা। বিল করুন। হ্যাঁ এক বস্তা চাল দিয়ে দিন। 25 কিলো না 30 কিলো? 25 কিলো। 25 কিলো না? সর্ষের তেল লিখে দিন 1 কিলো, মুসুরির ডাল 1 কিলো। আচ্ছা মাল সব পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ খুশি হয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা কত হয়েছে?
ওই যে মিঠুর দোকানের উপরে
1770 টাকা।
1770। আচ্ছা এখানে দেখুন তো কত টাকা আছে।
বোর্ড তো আমার, ওই যে মিঠুর দোকানে বোর্ডটা।
5, 7, 9, 11, 13, 15, 17, 1800 টাকা, ঠিক আছে। 1, 2, 3, 4, 5, 6, 6 মানে 12, 12, 60, 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা দাদুর তো এটা এসেনশিয়াল না? হ্যাঁ তো দাদা এইটা আগে দিন। হ্যাঁ আছে এটা, এটা দিন।
হ্যাঁ, আমার কেউ কোনোদিন এরকম ওষুধ কিনে দেয় নাই তো, সব ওষুধ এই দোকানের থেকে আমি কিনে নিছি, মানুষের কাছে চাইয়ে ভিক্ষা করে এই দোকানের থেকে।
ঠিক আছে, তাহলে ওষুধ পেয়ে গেছেন, তাহলে চলুন এবারে বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আগে আগে দিতে হবে ওইটা।
দাদুকে যে ওই ইনহেলারটা আগে দিতে হবে। জিজ্ঞেস করো কি করছে দাদু।
কি করছো?
এখানে
শুয়ে আছি,
এখানে রেখে দাও। দাদু কি করছে?
শুয়ে আছি, শুয়ে আছি।
হ্যাঁ, শুয়ে আছে দাদু?
হ্যাঁ।
আচ্ছা, দাদুর ওই ওষুধটা আগে। হুম হুম হুম। দাদু ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
হুম।
হুম। দাদু এইটা দরকার ছিল তো দাদু?
যাই কেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে এসছি নতুন। হ্যাঁ, তাড়াতাড়ি নাও। হ্যাঁ,
নিঃশ্বাসই টানতে পারছে না, নাই ওনার বাঁচার কায়দা নেই, ওনার বাঁচার কায়দা নেই।
মানে এইটা না হলে কতটা, হ্যাঁ, আর এইটা ছাড়াই আজকে রয়েছেন। শেষ হয়েছে কবে হয়েছিল শেষ?
কালকে থেকে শেষ হয়েছে।
কাল শেষ হয়েছে, কালকেও টানেনি রাতে?
না না, ওই জন্যই তারা এত অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এখন ভালো লাগছে?
একটু ভালো লাগছে, একটু ভালো লাগছে।
হ্যাঁ, তো ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। হ্যাঁ, আর আপনিও ভালো থাকবেন, ঠিক আছে?
বাবা ভালো থেকো তুমি। হ্যাঁ, তুমি আবার এসো, দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আবার আসবো।
তুমি আমার, তোমার যে নাম্বারটা আমার দিয়ে যাও।
হ্যাঁ, আমি নাম্বার দিয়ে যাব। ভালো থাকবেন।
ফোনের থেকে আমার বাইর করার ক্ষমতা নেই, একটু লিখে দিয়ে যাও, আমি তোমার ফোন করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আমাকে ফোন করবেন, আমি ওষুধের যে দামটা আমি দেওয়ার চেষ্টা করব প্রতি মাসে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আমাকে ফোন করবেন, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, ঠিক আছে দাদু? আসছি তাহলে, ভালো থাকবেন, ঠিক আছে? টাটা, টাটা করুন, টাটা ঠাকুমা, টাটা, ভালো থাকবেন।
টাটা।
হ্যাঁ, টাটা, ভালো থাকবেন।